হ্যাঁ মন হয়ে চাইরোদিকে গাড়ি ইয়া জামু কমে আয়, লঞ্চে উঠতে হারতার না, তুই টাট্টি বিছাই না শুরু করছো। এ বেটা ভালো কথা, তুই যে বিছ নাই মতো অলগলাত কি আনছো লগে করিয়া? ঘুমের সাথে লাতি মারলো কোন হালার ফলা। এ মেয়া ভাই আজ জম্মের খুশি খুশি ঠেকতে আছে, জীবনের পেট তোমায় যে ডাহা যাইতে আছে, কি যে আনন্দ লাগে মেয়া ভাই। হয় বেটা মুইও একসের হাকাইয়া হুকাইয়া লইছি মেয়া ভাই, খুশি চড়ে দিয়ে স্টিকারটা উড়াও নাই। আর এবারে স্টিকার উড়াইলে মাইসে কি বসবে যে মুই নতুন লুঙ্গি ফিনছি? একটা পুরসালাই না কইরা কেলার ছড়াটা কান্দোলা, নাইলে আবার ছেঁচা ঠেসা লাগবো। হয় ভাই হেই এই করি, এত কষ্টের কেলা হয় এবার যদি ছেঁচা খাইয়া দাগ পড়িয়া যায়। তয় মেয়া ভাই মোর এক কথা, কি কথা কইয়া হালা ভাইয়া, ঢাকা শহর কি হরা দিয়া ডাকছে নাকি পলিথিন দিয়া ডাকছে? ওরে বেটা এমন একটা কঠিন প্রশ্ন করছো, এর উত্তর তো মোরও জানা নাই, তুইও নতুন যাও মুইও নতুন যাই। তয় মোর মনে হয় আল্লাহ যেরম আসমানটা দিয়ে মোগরে ডাইকে থুইছে, ঢাকা শহর মনে হয় মাইসে কিছু একটা দিয়ে ওরমে ডাইকে থুইছে। হয় মিয়া ভাই হেমনই হইতে পারে। কি মিয়া ভাই ওদিকে গাড়ির লঞ্চ আইয়ে ভিড়ে রইছে, ওটা কি কও কই লঞ্চ? ওই দেখি উদলো একটা লঞ্চ গাড়ি সাইপে রইছে, কই আই মুই দেখি না। ওরে খয়রাতিটা ওটা লঞ্চ না, ওইটা হলো ওয়ালটন ওয়ালটন। ও হেইয়া হয় হেইয়াই। ভাই আর এক প্রশ্ন কি ক? ওই মুই শুনছি যে ঢাকা শহর মানুষ হলো বাসায় থাকে, এখন ঢাকা শহর তো অনেক বলে কাউয়া, তা হেরা কি ভাই ও কাউয়ার বাসায় থাকে? ওরে বেড়া কাউয়ে থাকে খেরকুড়া দিয়ে বাসা বানাইয়া, আর ঢাকা শহরের মানুষ হলো বাঁশকিলা দিয়ে একতলা দুইতলা ঘর বানাইয়া থাকে, হেই আর এই বেড়া বাসা কয়। ও হেইয়া হয় বেড়া। তাই ভাই ওই দুইতলার মাইসে যখন আগে হেকালে নিচতলার মাইসের মাথার উপরে পড়ে না, এত্থা কথা বেড়া মাইসে কয় বেড়া, ফিরে একটা বেশি কথা কবি একটা ধরে ইচ্ছা মতন কেন নমু। তুই বেড়া আসলে বলদ বেড়া। হয় মুই কিছু কইলেই তো একসের বলদ, কথা কবি না কলম সামনের দিকে কিছু হইলেই খালি একসের মোরে মারতে আহে। আমরা বলদটা কথা না কইয়া পল্টনে আস্তে আস্তে আবার তো পড়তে লাগছিলি মুই না ধরলে। মিয়া ভাই জমের ডরাইছি বহে একটু ছ্যাপ দিলি, সমস্যা নাই, ঢাকা যাইয়া তোরে লোয়া দাগাই না পানি খাওয়া মানে। ভাই পল্টনটাই তো কত বড় লঞ্চের লান, এই স্টার দিয়ে লঞ্চ ঢাকা যাই গিয়া। তোরে কলম একবার কইছি বেশি কথা কবি না। হয় মুই কথা কইলে দোষ, মুই আর এক কথাও কমু না। কি তুই বস্তা মোস্তা কেলাইয়া পাজায় দর্শক টার্মিনালে কথা মানুষ যদি আবার চুরি করিয়া লইয়া যায়। ওরে বেটা মগদেশে কোনো সোর্স নাই, আছে খালি কয়টা বড় বড় ডাহাই। অ কও কি মিয়া ভাই, হেয়ার পর যদি ডাহাইতে লইয়া যায়, ও লম্বা বেটা ডাহাইতে নেবে না, ওই তোর কোনো টেনশন করা লাগবে না, তুই একটু বয় লইয়া মুই একটু আহি। চাইয়া দেখছো কতক্ষণ ধরিয়া গেছে এখন আয় ও মিয়া ভাই, মিয়া ভাই এইয়া ভালোটাই মোর জন্মের ডর করে কই গেলা? এ বেটা কি হইছে চিল্লা চিল্লি হরকা? এ তুমি মোর কই গেছো মোর ডর করে না? এত্থা ডর দেই বেটাকে হেরা কি ঢাকা যাইতারে এই লইয়া বয়, আমি দেখ ওই লঞ্চটা কত দূর। ওরে খোদা লঞ্চ আইয়া পড়ছে বেটা, ওট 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 খালে কোট খেলা সরা মরা ল বেটা, পরে থুইয়ে গেলে আবার ঝামেলা, এত কষ্ট করিয়া আনছি, হ্যাঁ থুইয়ে গেলে কি পিলে হইবে? ওই দেখা খালে কত বড় এক লঞ্চ বেটা। ওরে মিয়া ভাই কত বড় ওইটা কিরা দি মগো দিকে আহে হইয়া খারাপ গুতা দিব গুতা দিব। ওরে খয়রাতি ওইটা গুতা দিব না, ওইটা এখানে বেরবো বেরবো। তাই ভাই হেলে কি মোরা এইটাই করি এইটা হাজামু? ওরে বেটা কথা না কইয়া তাড়াতাড়ি লাফ মারি উঠতে পর, পিছে পিছে উঠলে কিন্তু জায়গা পাবি না, মানুষের যন্ত্রণা কি উঠতে পারি একসের খালি ঠেলে মিয়া ভাই। ওরে বেটা দুই একটু ঠেলা মেলা খাইলে অত কিছু হয় না, এছাড়া ঠেলা গুতা খাইতে খাইতে বেটা বড় হইয়া যাবি, চালাক হইয়া যাবি। হ্যাঁ ভাই শুনছি ঢাকা শহরের ডাইলের পানি নারে পড়লে নাকি মানুষ বলে চালাক হইয়া যায়। মুই তো একটু বলদ দুইতের মোরে তাই একটু ডাইলের পানি খাওয়াইও ভাই। আরে বেটা আগে তো ঢাকা যাইয়া লই, হেয়ার পরে তুই ডাইলের পানি খাও লাল পানি খাও সবই খাওয়া মোহানে। ভাইও দোতলায় বাসা লইবা? এ বেটা জীবনের প্রথম ঢাকা যাইতেছি, হের লেগে কি মোরা নিচতলায় যামু? মোরা দোতলায় যামু। ভাইও লঞ্চের দোতলায় কি টাট্টি মাট্টি আছে? বেটা লঞ্চে উঠতে হারতার না, তুই টাট্টি বিছাই না শুরু করছো। ভাইও টাট্টির কথা দিকে না মোর তো আবার ঘন ঘন ধরে। তাই দেখো কেমনটা লাগে বেটা, আত্রা সারবি তো বেটা ওই কুলে যা। ভাই এখানে কি মোরা খাতা বিছাইয়া বাসা বানাম? ওরে বেটা মানুষজন আহনের আগে তরাতরি খাতাটা লাস। হ্যাঁ ভাই খাতা তো আনছো, তাই কোল বালিশ আর বালিশ জানো না, তাই ঘুমামু কেমনে? আরে বেটা এক রাত বেড়া ঠ্যাং মাথার তলে দিয়েও ঘুমান যায়। তাহলে মিয়া ভাই তোমার ঠ্যাংটাই মরে দিও। এই চিন্তা করিস না, লাগলে দিম হনে। বিছনা লাসা হইয়া গেছে, এখন নিরিবিলি ব। কি তুই দিয়ে একাল বেড়া কেলা মেলা পাজায়া ধরে বইছো। ভাই যদি আবার সবকিছু চোরে লইয়া যায় হের পিন্নে। ওরে বেটা মগো দেশে কোনো চোর নাই। এ বেটা ভালো কথা, তুই যে বিছনায় মতো অলকেলাত কি আনছো লগে করিয়া? মেয়া ভাই হুইয়া পর দেহি হাঙ্গা বছর বাড়ির বিছনায় মুছি, আজ যেটু লঞ্চে মতলে হইব কি? আর যদি বেশি মুইতে বাসাইয়া হালাই হালে বেন্যা কালা হানে খাতাটা হালাইয়া দিয়া নদীর মধ্যে হেবার যামু। ওরে বেটা মাইন্ডারটা খেয়াল করিয়া তুই ওই অলকেলাতারা লবি না, যাই করস মোরে আবার মাহিস না। ভাই আর বেশি দেরি করিও না, তুমিও ঘুমাইয়া পড়ো। হয় বেটা মোরও একসের ঘুমা হে, লঞ্চে উঠলেই জোলার ঘুম গুলা বেটা ঠেললে আহে। মনু যাই করস ঘুমের সময় কিন্তু আবার মুইতে ঠুইতে দিস না। ঘুমের সময় লাতি মারলো কোন হালার ফালা এ সোবাহান আল্লাহ, মাজাটা মোর খাই হালার ফালা করছে গিয়ে কামড়া চাইয়া দেয়া সবাই দি গেছে গা উঠটা। এ বেটা এ ওডো না কায়। মিয়া ভাই ঘুমটা সেই হইছে, ঢাকা শহর কি আইছি মোরা? ওরে খরাতিটা সব গেছে গা নাইমিয়া বেটা মগো হালাইয়া থুইয়া। তাহলে মিয়া ভাই মোরা জামু কেন লাগে, মোরা কি চিনমু? আরে বলদা কাগজ কলমে ঠিকানা সবকিছু লেখকে লই আইছি। চাইয়া দেওয়া দিয়ে হর থেকে খাতা পেঁচাইছে। এ বেটা তুই খাতা পেঁচাইছো কা? মিয়া ভাই মোর জমে শীত করে হের পিন্নে, তোরে লইয়া আমার মান ইজ্জত সব গেল বেটা। হয় মিয়া ভাই সব দোষ নন্দ ঘোষ, দোষ তো সব মোরই। চাইয়া দেহ কি আরে কেলাটারে আবার ব্যাগের মধ্যে ঢুকায় বেটা, কেলার ছড়া এরকম কান্দে বাজাইয়া লইতে হয়। তয় ভাই খাজুরটা ব্যাগে লই। এ উডুরিয়াটা খাজুর মাজুর কেলা মেলা ইয়া তোর ব্যাগে লওয়ার দরকার কি? হ্যাঁ ভাই মুই শুনছি ঢাকা শহরে অনেক বড় বড় মোস্তান আছে, এরা যদি হেয়ার বার সাইলেন্সার ঠেয়াইয়া মগে কেলা মেলা লইয়া যায়। এ বেটা সাইলেন্সার হেডা আবার কি? ভাই হেয়া তো মুই চিনি না, শুনছি টিপ দিলেই বলে বাইরে। এত্থা কথা মাইসে হন্তারে বেটা নিরিবিলি। আর হ্যাঁ ভাই নদীর পানি ওরম কালা খায়, এদিকে গন্ধে নাক নুক সব বন্ধ হইয়া হে। এ বেটা তুই পানি দেহ কই? ও দিল বেটা ব্ল্যাক জুস, ওই আর ঘেরা নেই অন্যরকম, ওইয়া তুই বুঝবি না। ভাইও বুঝবো না কা, তুমি মোরে বুঝাইয়া কইলেই তুমি বুঝমু। বেটা ঢাকা শহর যত মানুষ আছে হেরা যে ভিটামিন গুলা খায় হেয়া এই নদীতে আইয়া মিক্স হইয়া হে আবার ব্ল্যাক জুস তৈরি হয়। এ বেটা দেখ মনু মোরা আইয়া পড়তি গেলাম ঢাকা। কি ক ভাইয়া ডাহা কইয়া দিয়ে এক সের উদলা। আরে বেটা হবাই তো নাম সি সামনে আগ গেলে মনে হয় ডাহা দেখমু। মেয়া ভাই কই লাল নীল বাতি দি জ্বলে না। হ্যাঁ মনু এদি চাইরোদিকে গাড়ি ইয়া জামু কমে আয়। মেয়া ভাই আল্লাহর নাম লইয়া একদিকে আডা বাজাও দেখি। হয় বেটা হেই এই ভালো হইব, আডি হে এরপর একটা ব্যবস্থা হইবই। মোর নানি কইছিল ঢাকা শহর বলে এক সের আটবার, এই রকমের একটা মিছা কথা কওয়া লাগে, কই মোরা তো কেউ রই দেখি না। ওই দেয়া ছোট বড় একখান গাড়ি আইতাছে বেটা। ও কি মিয়া ভাই যদি মোর দিকে আয়, আরে সুবহানাল্লাহ মাহবুদ বাঁচাও মোরে বাঁচাও। আরে বেটা ওইরকম ডরাইতে হয় না, ল দে এই সামনে ভ্যান রিক্সা কিছু পাই নাই। এ রিক্সা গাড়ি, এ গাড়ি রিক্সা এদিকে ঘুরাও। বেটা মনু দেখছো তোর লাগে কত সুন্দর গাড়ি লইছি, এই গাড়িতে জীবনে উঠছো বেটা? মেয়া ভাই মোর জন্মের আউশ আনলে মুই এই গাড়িতে উঠবো না, মুই গাড়িটা একটু চালামু। এ উঠি তোর চালান লাগবো না, তুই উঠতে বয়। চাইয়া দেখো বইছে কোনখানে, এত রাগ হগা মুই বমু কোনখানে, ববি কোনখানে মানে উপরে উঠতে ববি। হেয়া তো কইলেই হয়, এত রাগ হওয়া লাগে। মুই কি হেত্তা বলো একবার কইলেই বুঝি। এখন কলো কান পাতা দিম বেটা নিচে নাইমা ব। তুমি দেখে গেলে কইলাম মোর উপরে উঠতে বইতে, মুই তো উপরে উঠতেই বইছি। এ মাউলাটা তোর উপরে উঠতে বইতে কইছি, হেই লাগি অর্থ উপরে উঠতে কইছি। হয় মোর তো আর দোষের কোনো শেষ নাই, বেশি কথা কইস না হোগা চাপা। এর পিন নেই খরাতি মরাতি লইয়া উন্নত জায়গায় আইতে হয় না। মেয়া ভাই কেলার ছড়াটা জাগাইয়া ধরি সবাই দেহু। কি ব্যাপার এখনো শেয়ার করেন না কা ভিডিওটা?